ভালো অবস্থা আছে, বেশি ভালো না ভাই, অনেক কষ্ট করে প্রতিবেদনে আইছে।
খুব ভালো। কি হয়েছে? কষ্ট ছাড়া তো আর মানুষের জীবনে কিছু নেই, সবার জীবনেই তো কষ্ট আছে।
ওইটাই তো, বাঁচতে গেলে অনেক সুখ দুঃখ নিয়েই বাঁচতে হয়, তাই এতটা কষ্ট কখনো থাকি নাই, অনেক কষ্ট করে প্রতিবেদনে আসা।
এই প্রথম এত কষ্টে থাকছেন, কিসের এত কষ্ট?
ছোটবেলায় মা বাবা মারা গেছে, নানির কাছে মানুষ হয়েছি, দুইটা ভাই বোন অনেক কষ্টেই মানুষ হয়েছি। এখন মনে করো নানিটা অসুস্থ হয়ে গেছে, নিজেও সেলাই মেশিনের কাজ করতাম, তখন মেশিনটা নষ্ট হয়ে গেছে। কোনো ভাই যদি আমার পাশে থেকে আমার একটু সাহায্য করে তাহলে আমার ভালো হইব।
আচ্ছা, তো এর আগে প্রতিবেদন করছেন কোন সময়?
এর আগে একটা করছিলাম, সেই রকম কারোর সাথে কথাবার্তা বলি নাই, কাজে নিজের কাজ করতাম, আর মানুষে খারাপ কথা বলতে বললে প্রতিবেদনের সিমে আমি ফোন ধরি নাই। তো অনেক কষ্ট করে আবার আসা লাগলো।
ও আচ্ছা আচ্ছা, যাক ভালো। তো এখন প্রতিবেদনে চাচ্ছেন কি?
এখন প্রতিবেদন চাই যদি সুন্দর মনের একটা মানুষ আমার পাশে দাঁড়ায়, আমার কষ্টটা ভাগ করে নেয়, তারে তারে নিয়েই সারাটা জীবন কাটাইব।
তারা নিয়ে সারা জীবন কাটাবেন?
হুম, সারা জীবন কাটাইব।
কতদিন থাকবেন?
সে যতদিন আমার পাশে থাকবে, সুখ দুঃখী মরণ পর্যন্ত থাকলে আমি তার সাথেই থাকবো।
যাক,
আর সে যদি আমরা ছেড়ে চলে যায় তাহলে তো আর কিছু করার নেই।
তো এখন আপনার নামটা কি যেন বলছিলেন?
আমার নাম বৃষ্টি।
বৃষ্টি। আকাশেরও অবস্থা খুব একটা ভালো না, ভিজবেন নাকি?
না না, ভিজবো না।
ভিজবেন না?
না,
এখন কত আপনার বয়স?
তারপরে আঠারো।
আঠারো।
হুম, বিয়ে একবারও হয়নি।
বিয়ে কয়বার হয়েছে? ইস, একবারও না?
যৌতুকের জন্য বিয়া হয় না, টাকা পয়সা নাই, গরিব মানুষ কোথায় পাবো টাকা পয়সা?
আচ্ছা, যৌতুকে কত টাকা চায়?
চাই মনে করো অল্প কিছুই চাই, ওইটুকুই দিতে পারি না আমরা, গরিব মানুষ, নানির কাছে বড় হয়েছি,
আচ্ছা,
নানি বুড়া মানুষ, কাজ করে খাওয়াইতে পারে না, আগে কাজ করে খাওয়াইতে।
নানির নানা ওখানে
না না নাই, নানি আছে।
দুইজনের একজনের জামাই নেই, ঘরে থাকেন কেমনে?
না
হামলা দেয় না অনেকেই,
না, হামলা দেবে কিভাবে? হামলা দেয় না, ভালো হয়ে থাকলে হামলা দেবে কি জন্য?
তাই নাকি? যাক ভালো। আচ্ছা, তো এখন বাসা কোথায় আপনার?
আমার বাসা হেমাদপুরে।
হেমায়েতপুরে।
হুম,
ও আচ্ছা, তো আপনি কি রান্না বান্না করছেন আজকে?
আজকে রাউল রাঁধছি, আলোচনা করছি।
ডাউলের দাম এই জন্যই বাড়তেছে, ডাল দেড়শো টাকা কেজি হয়ে গেছে।
কি করবো, আমাদের মতো গরিবের মানুষ ডাল খেয়েই বাঁচতে হয়।
কি খায় মানুষ বাঁচবে বলেন তো দেখি? আচ্ছা, যদি কেউ যোগাযোগ করতে চায় কি ব্যবস্থা আছে বলতে পারবেন?
আমার নাম্বার আছে, আপনি বলে দেন।
Zero one eight one two six one double nine eight two, zero one eight one two six one double nine eight two, শূন্য এক আট এক দুই ছয় এক নয় নয় আট দুই, zero one eight one two six one double nine eight two, শূন্য এক আট এক দুই ছয় এক নয় নয় আট দুই। আমরা অনুষ্ঠানের শেষ পর্যায়ে, দর্শকদের কিছু বলার আছে?
দর্শক ভাইদের বলি, আমারে কেউ খারাপ কথা বলেন না, আর আমার কষ্টের মাঝে যে থাকতে পারবেন সেই যোগাযোগ করেন।
এত কষ্ট কে আপনার?
কষ্ট বাবা মা না থাকলে কি কষ্ট সেই মানুষটাই বোঝে।
তো বিয়ে শাদী করে আগে, আরো আগে বিয়ে করতে পারেন নাই?
আমরা আগে বিয়ে কিভাবে করব, টাকার জন্য বিয়ে হয় নাই। নানি গরিব মানুষ, কোথায় থেকে টাকা দিবে?